عيل سوي لي رقصة بياع.
প্রযুক্তির অপব্যবহার করে বলিউড অভিনেত্রী শিল্পা শেঠির বিকৃত ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও অন্যান্য ডিজিটাল প্রযুক্তির সহায়তায় তার চেহারা, কণ্ঠস্বর ও অঙ্গভঙ্গি নকল করে আপত্তিকর কন্টেন্ট তৈরি ও প্রচারের অভিযোগ উঠেছে। বিষয়টিকে ব্যক্তিগত গোপনীয়তা ও সামাজিক মর্যাদার মারাত্মক লঙ্ঘন হিসেবে উল্লেখ করে আইনের আশ্রয় নিয়েছেন এই জনপ্রিয় অভিনেত্রী। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে শিল্পা শেঠির নামে ছড়িয়ে পড়া কিছু বিকৃত ছবি ও ভিডিও নজরে আসে। এসব কন্টেন্ট তার অনুমতি ছাড়াই তৈরি করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। এতে শুধু তার ব্যক্তিগত জীবন নয়, পেশাগত ভাবমূর্তিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে আদালতে দাখিল করা আবেদনে উল্লেখ করা হয়। অভিযোগের প্রেক্ষিতে বোম্বে হাইকোর্টে একটি মামলা দায়ের করেন শিল্পা শেঠি। শুনানি শেষে বিচারপতি অদ্বৈত শেঠনা পুরো ঘটনাকে অত্যন্ত উদ্বেগজনক বলে মন্তব্য করেন। আদালত পর্যবেক্ষণে বলেন, অনুমতি ছাড়া কোনো ব্যক্তির ছবি, ভিডিও বা ব্যক্তিগত তথ্য বিকৃত করে অনলাইনে ছড়িয়ে দেয়া দণ্ডনীয় অপরাধ এবং তা মৌলিক অধিকার লঙ্ঘনের শামিল। বিচারপতি আরও বলেন, নারী বা পুরুষ কারও ক্ষেত্রেই এই ধরনের ডিজিটাল হয়রানি গ্রহণযোগ্য নয়। শিল্পা শেঠির পক্ষ থেকে আদালতে জমা দেয়া বিকৃত কন্টেন্টের স্ক্রিনশট ও প্রমাণাদি পর্যালোচনা করে সংশ্লিষ্ট ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মগুলোকে অবিলম্বে সব আপত্তিকর লিঙ্ক, ছবি ও ভিডিও সরিয়ে ফেলার নির্দেশ দেন আদালত।